আমি নির্লজ্জ নই যে আমি যেখানে যেটা অন্যায় করেছি বা যেটা আমি বলে ফেলেছি বা কোনো ক্ষেত্রে একটা দুটো ক্ষেত্রে, সব জায়গায় নয় হয়তো, কিন্তু যেটা বলেছি রিগ্রেটেড।
হুম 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 হুম
এবং আমি ওপেন
হুম
ফোরামে আমি ফেসবুকে লাইভ এসে আমি ক্ষমা চেয়েছি।
Correct correct.
আমি যেভাবে বড় হয়েছি, যেভাবে আমি কাজ করেছি, সেক্ষেত্রে কিন্তু আমি কাউকে কোনোদিন কোনো জায়গায় কোনোভাবে ছোট করিনি।
হুম
এবং যেখানে আমার দ্বারা কেউ হার্ট হয়েছে বা আমার দ্বারা যদি কাউকে কারোর মনে ব্যথা লেগেছে বা খারাপ লেগেছে, আমি সেইখানে নতমস্তকে তাদের কাছ থেকে ক্ষমা চেয়েছি।
হুম হুম
কিন্তু কি আমার যে কাজটুকু আমায় দেওয়া হয়েছে বা আমি পেয়েছি, আমি তো 37,000 ভোটে জিতেছিলাম,
হুম
সেটাও কম নয়।
হুম হুম
তো আমি যেখান থেকে জিতেছি সেই কাজটুকু, আমার যা কাজ একজন বিধায়ক হিসেবে, সেইটুকু আমি করার চেষ্টা করেছি।
হুম
আর আমি নতুন বিধায়ক, রাজনীতিতে একেবারে মানে সবে কেজি স্কুলে ভর্তি হওয়ার মতো, সেইখানে আমি যতটুকু আমার পক্ষে সম্ভব আমি ততটুকু করেছি, এইটুকু বলতে পারি।
হুম হুম হুম।